একের পর এক বড় খবরের কুইক আপডেট আমরা নেব এই বুলেটিনে। একদম শুরুতেই তাই মিশন হামলায় ধৃত শুভমের সঙ্গে পুলিশ অফিসারের ছবি Viral, এই খবর আসছে এক্সক্লুসিভ খবর খবর টিভি নাইন বাংলায় এই মুহূর্তে যে এক্সক্লুসিভ খবর দিচ্ছি আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মিশন হামলায় ধৃত শুভমের সঙ্গে পুলিশ অফিসারের ছবি Viral. ধৃত শুভমের সঙ্গে ভক্তিনগর থানার প্রাক্তন আইসির ছবি। আরো এই বিষয়ে ডিটেলসে জানবো, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ চৌধুরী রয়েছেন। প্রসেনজিৎ, এই যে ছবি সামনে এসেছে, এরপর তো আরো জল্পনা চরমে উঠছে, কি রিলেশন এদের দুজনের?
একদম দেখো, বিরোধীরা প্রথম থেকেই অভিযোগ করছিল এই ঘটনার সঙ্গে শাসক যোগ এবং প্রশাসনের একটা ঘনিষ্ঠ মহলে যোগাযোগ আছে। যদিও শাসক দল যেমন বলছে তাদের এই ঘটনার সঙ্গে কোনো যোগাযোগ নেই এবং তাদের কেউ জড়িত নয়, তেমনি প্রশাসনও দায় ঝাড়তে চাইছে। কিন্তু একদিকে যখন পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, ঠিক তখন যখন রামকৃষ্ণ মিশনের এই হামলার ঘটনায় পাঁচজনকে পুলিশ গ্রেপ্তার করলো, সেই যে ধৃতরা তাদের মধ্যে শুভম মাহাতোর একটি ছবি সমাজ মাধ্যমে Viral হচ্ছে। তাতে দেখা যাচ্ছে ভক্তিনগর থানার এক প্রাক্তন আইসির সঙ্গে তার একাধিক ছবি রয়েছে।
হুম
অর্থাৎ ওই ভক্তিনগর থানাকে কেন্দ্র করে ওই এলাকায় একদিকে যেমন এই জমির কারবার চালানো, উচ্ছেদ অভিযান, এই ধরনের বিভিন্ন বিষয়ের মধ্যে বেআইনি কারবারের মধ্যে জড়িয়ে থাকা, অন্যদিকে একই সঙ্গে পুলিশ কর্তাদের সঙ্গে এরা ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রাখতো কিনা সেই প্রশ্নটা সামনে আসছে। কারণ অন্তত তিন থেকে চারটি ছবিতে দেখা যাচ্ছে কোথাও থানার ভিতর ভক্তিনগর থানার প্রাক্তন আইসি তাকে
মানে প্রসেনজিৎ, একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে, অভিযুক্তের সঙ্গে প্রভাবশালীদের বেশ ভালো যোগসূত্র আছে, বেশ ভালো ঘনিষ্ঠতা রয়েছে, মাথায় হাত রয়েছে তাদের।
একদম নিঃসন্দেহে এই অভিযোগটাই বিরোধীরা করছেন। তবে পুলিশ বলার চেষ্টা করছে যেহেতু যে আধিকারিকরা থানায় ছিলেন, বিভিন্ন মানুষ আসেন, তাদেরকে ফুল দেন, সেই কারণে ছবি থাকতে পারে বলে পুলিশ বলতে চাইছে প্রাথমিকভাবে। কিন্তু তাতে সমালোচনা থামছে কই? কারণ একদিকে যখন পুলিশের ভূমিকা নিয়ে নানা প্রশ্ন, অস্ত্র আইনে ধৃতদের বিরুদ্ধে এখনো কোনো মামলা হয়নি, অস্ত্র আইনে ধারা যোগ করা হয়নি, একাধিক তদন্তের ক্ষেত্রে গাফিলতি আছে, ঠিক সেই সময় কিন্তু একটা ছবি সামনে এলো যেখানে।
হুম ঠিক তাই ঠিক তাই প্রসেনজিৎ, নজর রাখো এই খবরে, অবশ্যই আমাদের নজর থাকবে। যখন একদিকে আমরা দেখছি একাধিক অভিযোগ উঠে আসছে কেন ধৃতদেরকে এখনো অবধি গ্রেপ্তার করা হয়নি, এই সমস্ত প্রশ্ন যখন উঠছে তখন এই ছবি অবশ্যই প্রশ্ন তুলে দিচ্ছে অনেকগুলো। দেখুন, Siliguri রামকৃষ্ণ মিশনের জমি সংক্রান্ত বিষয়ে স্বামী অক্ষয়ানন্দজির নামে যে জামিন অযোগ্য ধারায় মামলা করা হয়েছে তা নিয়ে ক্ষোভ প্রকাশ রামকৃষ্ণ মিশনের কর্তৃপক্ষের। গত পনেরো বছর আগেই Siliguri থেকে প্রয়াগরাজ রামকৃষ্ণ মিশনে চলে গেছেন স্বামী অক্ষয়ানন্দজি। কেন তাকে বদনাম করতে এই জামিন অযোগ্য ধারায় মামলা? প্রশ্ন রামকৃষ্ণ মঠ ও মিশনের সাধারণ সম্পাদক স্বামী সুবীরানন্দজি।
অক্ষয়ানন্দজির অধ্যক্ষতার সময়ই স্বর্গত সুনীল রায় এই জমিটি Did of gift করে রামকৃষ্ণ মিশনকে দিয়েছিল। যখন এই অপ্রীতিকর ঘটনা ঘটে তখন অক্ষয় অক্ষয়ানন্দজি এলাহাবাদে আছেন, প্রয়াগরাজে। অক্ষয়ানন্দজি স্থলাভিষিক্ত হয়েছেন স্বামী শিবপ্রেমানন্দজি। নন বেইলেবল ধারা এফআইআর নেওয়া হয়েছে বা লঞ্চ করা হয়েছে তাদের বিরুদ্ধে। এটা টোটালি আনঅ্যাকসেপ্টেবল। আমি নিশ্চিত এই দুজন সাধুর ব্যক্তিগতভাবে অথবা প্রাতিষ্ঠানিকভাবে কোনো রকম অসুবিধা না হয় সেদিকে প্রশাসন নজর দেবে।
এই মুহূর্তে আরো একটা ব্রেকিং নিউজ দিয়ে আপনাদের, ভোটের মরশুমে রিজার্ভ ব্যাংকের সিদ্ধান্তে বড়সড় আর্থিক সুরাহা কেন্দ্রের। সরকারকে দুই দশমিক এক এক লক্ষ কোটি টাকার রেকর্ড ডিভিডেন্ড দেওয়ার ঘোষণা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার। এই প্রথম নয়, গত বছর একইভাবে সাতাশি হাজার কোটি টাকা দেওয়া হয়েছিল কেন্দ্রকে। এই মুহূর্তে আরো একটা ব্রেকিং নিউজ দিয়ে আপনাদের, যে ব্রেকিং নিউজ নিয়ে আমাদের সঙ্গে সিজার এবং সুজয় উভয়ই রয়েছে, যাবো তাদের কাছে। তবে খবরটা আপনাদেরকে জানাই, বাংলাদেশের সাংসদ আনোয়ার উল আজিম খুনে নয়া আপডেট, যে খবর টিভি নাইন বাংলায় ব্রেক করে। বাংলাদেশের সাংসদ খুনে কোটি টাকার বরাত, ধৃতদের জেরা করে এমনটাই মনে করছে পুলিশ। আর কি কি তথ্য জানা যাচ্ছে? সিজার মন্ডল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সিজারের সঙ্গে কথা বলবো। সিজার, আর কি তথ্য আসছে?
দেখো, এখন পর্যন্ত এই ঘটনায় যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, ঢাকা পুলিশ গ্রেপ্তার করেছে পশ্চিমবঙ্গ পুলিশের দেওয়া তথ্য অনুসারে, সেই তিনজনের মধ্যে আমানুল্লাহ নামে ব্যক্তিকে জেরা করে বেশ কিছু তথ্য উঠে আসছে এবং সেখানে জানা যাচ্ছে এই গোটা খুন সুপরিকল্পিত এবং সেই খুন করবার পরিকল্পনা নিয়েই এই বাড়ি ভাড়া নেওয়া হয়েছিল এবং এই বাড়ি ভাড়া নিয়েছিলেন যে ব্যক্তি মার্কিন নাগরিক হিসেবে তার পরিচয় দিয়েছিলেন বা নথি দিয়েছিলেন, সেই আখতারুজ্জামান, তিনি বাংলাদেশে শাহিন ভাই নামে পরিচিত। এই শাহিন ভাই হচ্ছেন মূল পরিকল্পনা, এই তার খুনের পরিকল্পনা, এবং তিনি হচ্ছেন ঝিনাইদহ এলাকারই বাসিন্দা এবং তার দাদা হচ্ছেন কোটচাঁদপুরের মেয়র, অর্থাৎ আওয়ামী লীগেরই মেয়র, এবং তার মস্তিষ্ক প্রসূত এই গোটা পরিকল্পনা এবং তিনিই ভাড়া করেছিলেন আমানুল্লাহকে এবং আমানুল্লাহ আরও দুজনকে ভাড়া করেন যারা এখানে আসেন এবং এই গোটা ঘটনা ঘটান। এবং সেখানে দাঁড়িয়ে আর দুজন তরুণীর নামও উঠে আসছে যাদের কোথাও একটা টোপ হিসেবে ব্যবহার করা হয়েছিল, এমন তথ্য উঠে আসছে। এবং এই গোটা ঘটনার পেছনে যে রয়েছে ব্যবসায়িক শত্রুতা, সেটাও কিন্তু প্রকাশ্যে আসছে এবং ইতিমধ্যেই এই তিনজনকে গ্রেপ্তার করা সম্ভব হলেও আখতারুজ্জামান ওরফে শাহিন তিনি নেপাল হয়ে অন্য কোথাও পালিয়ে গেছেন এমনটাই জানা যাচ্ছে।
হুম
এবং সেখানে দাঁড়িয়ে মোট সাতজনের ইনভলভমেন্ট পাওয়া যাচ্ছে, তার মধ্যে ছজন হচ্ছেন বাংলাদেশি নাগরিক, একজন ভারতীয় যিনি দেহ লোপাট করাতে সাহায্য করেছিলেন, সেই ভারতীয়কেই এই মুহূর্তে খোঁজার কাজ চালিয়ে যাচ্ছেন কলকাতা বিধাননগর পুলিশ এবং সিআইডির আধিকারিকরা, কারণ তাকে পেলেই দেহ কোথায় ডাম্প করা হয়েছে সেই তথ্য পাওয়া যাবে।
বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো সিজার। এই মুহূর্তে আরো একটা ইনফরমেশন আসছে, যে ইনফরমেশন টিভি নাইন বাংলায় আপনাদের সামনে পৌঁছে দিচ্ছে। ম্যারাথন তল্লাশির পরেও মিলল না সাংসদের দেহাংশ। এই মুহূর্তে আরো একটা আপডেট দিচ্ছে আপনাদের, খুনের পরিকল্পনা হয় বাংলাদেশে, চার কোটি টাকা দেওয়া নিয়ে আনোয়ার উল আজিমের সঙ্গে গোলমাল চলছিল আক্তার আঞ্জুমানের, কিন্তু এই খুনের মাস্টার মাইন্ড তিনি কিনা এটা তদন্ত করে দেখছে পুলিশ। এখন অবধি সে বিষয়ে মাস্টার মাইন্ডকে এই বিষয়ে কি আপডেট পেলে পুলিশ, সমস্তটাই জানাবেন আমাদের প্রতিনিধি সুজয় আমাদের সঙ্গে রয়েছেন। সুজয়।
একেবারে দেখো, গতকাল এই নিউ টাউনের বিলাসবহুল আবাসনে যখন তল্লাশি চালানো হয়, যখন ফরেন্সিক বিশেষজ্ঞরা আসেন নমুনা সংগ্রহ করতে, তখন এই আবাসনের বিভিন্ন জায়গা থেকে, এই ফ্ল্যাটের বিভিন্ন জায়গা থেকে রক্তের নমুনা পেয়েছে। কিন্তু সেই সাংসদের দেহ কোথায় গেল সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন। এবং সেই কারণেই গতকাল থেকে, অর্থাৎ যখন থেকে খুনের ঘটনা সামনে এসছে সেই সময় থেকে এখনও পর্যন্ত ম্যারাথন বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হচ্ছে। রাজ্য পুলিশ, বিধাননগর পুলিশ এবং বেঙ্গল এসটিএফ মিলিতভাবে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু কোনো দেহাংশ উদ্ধার হয়নি।
হুম
এবং সেক্ষেত্রে কিন্তু আশঙ্কা জোরালো হচ্ছে যে গত তেরো তারিখে খুন করার পর দেহ এমন জায়গায় লোপাট করা হয়েছে, এমন জায়গায় ফেলে দেওয়া হয়েছে যেখান থেকে এতদিন পরে দেহের নমুনা পাওয়াও বা দেহাংশ পাওয়াও কার্যত অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। একদম অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই খুনের ঘটনা ঘটানো হয়েছে, সেটা একেবারে স্পষ্ট তদন্তকারীদের কাছে।
হুম
তার কারণ খুনের আগে তিরিশ তারিখে, গত মাসের তিরিশ তারিখে এই শাহিন ভাই নামে যার কথা বলা হচ্ছে, তিনি এই বিলাসবহুল আবাসন সেখানে আসেন।
হুম হ্যাঁ আচ্ছা
আসার পর গত দশ তারিখে তিনি আবার বাংলাদেশে চলে যান। অর্থাৎ এখানে কিভাবে গোটা ঘটনাটিকে বাস্তবে রূপ দেওয়া হবে, গোটা পরিকল্পনা, খুনের ব্যবহার করা অস্ত্র সমস্তটাই এই ফ্ল্যাটের মধ্যে তিনি এসে রেখে দিয়েছিলেন। এবং তিনি যাদেরকে বরাত দিয়েছেন, অর্থাৎ ভাড়াটে খুনি ব্যবহার করা হয়েছিল পাঁচ কোটি টাকা দিয়ে, তেমনটা সেই তথ্য সামনে আসছে।
হুম
তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগের মাধ্যমে গোটা পরিকল্পনাটা করা হয়েছিল এবং কী কী ধরনের অস্ত্র ব্যবহার করা হতে পারে সেটাও কিন্তু এখানে সেইভাবে ধারালো অস্ত্র মজুত করে রাখা হয়েছিল, যাতে যখন তিনি এই ফ্ল্যাটে প্রবেশ করবেন তখনই কাজটি ছাড়া হয়।
হুম
এবং গোটা অপারেশনটি, খুনের অপারেশনটি মাত্র কুড়ি মিনিটে সারা হয়েছে বলে জেরায় স্বীকার করেছে ধৃতরা।
বেশ বেশ, নজর রাখো, নজর রাখো সুজয়।
কুড়ি মিনিট।
আপাতত তোমাকে ধন্যবাদ, ধন্যবাদ সিজারকে। আর এই মুহূর্তে আরো একটা ইনফরমেশন আসছে, আপনাদেরকে জানিয়ে রাখি, নিউ টাউনে এই যে বাংলাদেশের সংসদ খুন, সেই খুনে আটক অ্যাপ ক্যাব চালক, সিসিটিভি ফুটেজ দেখে গাড়ি শনাক্ত করে পুলিশ। তারপর সেই অ্যাপ ক্যাব চালককে জিজ্ঞাসাবাদের পর কি তথ্য উঠে এলো জানাবেন আমাদের প্রতিনিধি রঞ্জিত আমাদের সঙ্গে রয়েছেন। রঞ্জিত।
দেখো, নিউ টাউনে বাংলাদেশের সাংসদ খুনের ঘটনায় এখন আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে অ্যাপ ক্যাব চালককে। মূলত তোমাকে জানিয়ে রাখি যে এই অ্যাপ ক্যাবের ভাড়া নিয়েই কিন্তু সেই বিলাসবহুল নিউ টাউনের বিলাসবহুল আবাসনে এসেছিলেন মহিলা সহ আরো দুজন, অর্থাৎ মোট তিনজন এসেছিলেন। এবং সেই অ্যাপ ক্যাব চালককে ইতিমধ্যেই গাড়ির নাম্বার দেখে শনাক্ত চিহ্নিত করে এবং তারপরে সেই অ্যাপ ক্যাব চালককে ইতিমধ্যেই নিউ টাউন থানায় নিয়ে আসা হচ্ছে হয়েছে এবং তাকে মূলত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সিআইডির তদন্তকারী আধিকারিকরা ইতিমধ্যেই কিন্তু তদন্তভার গ্রহণ করেছেন এবং তারা জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছেন যে এই অ্যাপ ক্যাবে কারা উঠেছিল, কিভাবে ভাড়া নিয়ে কিভাবে বুক করা হয়েছিল এবং তারা কোথা থেকে উঠেছিল, পরবর্তী ক্ষেত্রে তারা কোথায় গিয়ে তাদেরকে নামানো হয়, সমস্ত বিষয়ে জিজ্ঞাসাবাদ করে কিন্তু এই মহিলা এবং অ্যাপ ক্যাবের যে সাওয়ারিরা ছিল তাদেরকে কিন্তু চিহ্নিতকরণের কাজ চলছে।
হুম
মূলত তোমাকে জানিয়ে রাখি যে সাংসদের দেহ টুকরো টুকরো করে দশ টুকরো করা হয়েছিল, এমনটাই কিন্তু সিআইডি এবং
বেশ, জিজ্ঞাসাবাদ চলছে, জিজ্ঞাসাবাদের পর কোনো ইনফরমেশন আরো আসে কিনা আমাদের ফার্দার নজর থাকবে। আপাতত ধন্যবাদ রঞ্জিত তোমাকে। আর এর পাশাপাশি এই যে চাঞ্চল্যকর খুন, তা নিয়ে যখন একের পর এক আপডেট আমরা আপনাদেরকে পৌঁছে দিচ্ছি, ব্রেকিং নিউজ হচ্ছে, তখন ফিরহাদ হাকিম কলকাতার মেয়র কি বলছেন শুনুন।
এটা এটা পুলিশ এনকোয়ারি করছে, এটা একটা ইন্টারন্যাশনাল ম্যাটার। আমি এটা নিয়ে কিছু বলতে চাই না, কিন্তু আমি আস্থা রাখছি যে পুলিশ এটাকে এনকোয়ারি করবে এবং সঠিক তথ্য সামনে আসবে।